মুভি বাংলা টেলিভিশনে সকলকে স্বাগতম। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভাদাইল দক্ষিণপাড়া জামে মসজিদ সংলগ্ন একটি বিধ্বস্ত বাড়ির আঙ্গিনায়। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে সেফটি ট্যাঙ্কি আপনার বিস্ফোরণে কিন্তু এ যাবত দুজন মারা যাওয়ার খবর পেয়েছি আমরা এই মুহূর্তে। তবে একজন ঘটনাস্থলে মারা গিয়েছেন এবং এখানকার যারা প্রত্যক্ষদর্শী আছে তারা জানাচ্ছেন যে একজন মেডিকেলে নেওয়ার পরে মারা গিয়েছে। তবে এটা কতটুকু সত্য এ পর্যন্ত আমরা এরকম কোনো একেবারে মূল সত্যতা পাইনি। তবে এখনো পর্যন্ত প্রায় তিনজন আইসিইউতে ভর্তি আছেন এরকম তথ্য আমরা পেয়েছি। আমরা যদি আপনাদেরকে ঘটনাস্থলটা দেখানোর চেষ্টা করি যে এখানে কি পরিমাণ দুর্ঘটনা হয়েছে, যে এখান থেকে সেফটি ট্যাঙ্কি ব্লাস্ট হওয়ার পরে কিন্তু মনে করেন আপনার যে ফ্রিজ এবং যে এখানকার যে যিনি ভাড়াটিয়া ছিলেন তারা কিন্তু একদম টিনের চালার উপর পর্যন্ত পৌঁছে গেছেন। এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে টিনের চালার উপরে কিন্তু এখানকার যে সিমেন্ট এবং ইট আছে সেই ইটগুলো কিন্তু একেবারে টিনের চালার উপরে উঠে গেছে। এবং এখানে আপনার যে আমরা প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানার চেষ্টা করব যে আসলে ঘটনাটা কিভাবে হয়েছে, কখন হয়েছে এবং এখানে তারা এ সময় কিরকম ধরনের আতঙ্ক সৃষ্টি হয়েছিল। আমরা একজন প্রত্যক্ষদর্শীর মুখ থেকে শুনবো। আহ আপা একটু বলেন তো আসলে ঘটনা কয়টার দিক কি হয়েছিল আর মারা গেছে কতজন?
রাত দুটার সময় হয়েছে।
আচ্ছা,
আর মারা গেছে মানে যে লাশ বাইর করার পরে ওইখানে নিয়ে যখন ই করা হয়েছে তখন মারা গেছে।
কতজন মারা গেছে?
মারা গেছে দুইজন, ময়লা একজন আর ওই যে রুমের ভিতরে ভাড়াইটে নাম রাব্বানি, তাই মারা গেছে।
এটা কি আসলে সেফটি ট্যাঙ্কি থেকে হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেমনটা শুনছিলেন দর্শক, যে সেফটি ট্যাঙ্কি বিস্ফোরণ হওয়ার পরেই কিন্তু এই দুর্ঘটনা ঘটেছে এবং এই দুর্ঘটনাটা এমনভাবে মানে ঘটেছে যে এখানে আপনার আশেপাশে যে ভবন আছে, আশেপাশে যে বাড়িঘর আছে, সেই বাড়িঘরেও কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা যদি এই এই বাড়ির পাশের যে বিল্ডিংটা দেখানোর চেষ্টা করি যে এখানে যে একটা জানালা রয়েছে সেই জানালা সহ একেবারে ধ্বংসে পরিণত হয়েছে। আমরা আরেকজন এখানকার স্থানীয় বাসিন্দা আছে, আমরা তার মুখ থেকে জানার চেষ্টা করবো যে আসলে ঘটনাটা আসলে আদৌ যে সেফটি ট্যাঙ্কের যে ঘটনাটা সেটা আসলে কি আসলে সেফটি ট্যাঙ্কি হয়েছে কিনা না অন্য কোনো কারণ হতে পারে। জি ফারুক ভাই বলবেন।
ধন্যবাদ ভাই আপনাকে। গত রাত্র মানে দশ তারিখ দিন গত রাত্র দুইটার দিকে, দুইটা থেকে সোয়া দুইটার দিকে আমরা ঘুমন্ত অবস্থায় একটি বিকট শব্দ পাই। শব্দ পেয়ে আমরা যখন ঘুম থেকে উঠে তাড়াতাড়ি গেটের বাহিরে আসি, যেহেতু আমার বাসার সাথে এটা ঘটনা, এসে দেখি যে এখানে সেফটি ট্যাঙ্কি বিষ ব্রাস্ট হয়ে গেছে। ব্রাস্ট হওয়ার ঘটনাস্থলে এসে দেখি যে কিছু মানুষ আর্তনাদ করছে, যারা আহত হয়েছে, যে আমাদেরকে বাঁচাও, আমাদেরকে বাঁচাও। তখন আমি এই কি করবো, জোরে চিৎকার করে আশেপাশে মানুষকে সজাগ করে তাদেরকে নিয়ে তাদের উদ্ধার কাজে লিপ্ত হই। উদ্ধার কাজ করে তাদের পাঁচজনকে বিভিন্ন হসপিটালে ভর্তি করি। ভর্তি করা হসপিটালে পাঠাই। পাঠানোর পরে কিছুক্ষণ পরে দেখি এই ওয়ালের নিচে এই বাড়ির কেয়ারটেকার যে গোলাম রব্বানী, উনি ওয়ালের নিচে চাপা পড়ে আছে, শুধু মাথাটা দেখা যাচ্ছে, পুরো বডিটা তার ওয়ালের নিচে। তখন আমরা সবাই এলাকাবাসী ধরে এই ওয়ালটা সরাই তাকে বের করি। বের করার পরে দেখি তার শ্বাস প্রশ্বাস কিছু চলছে না। অতএব আমরা গ্রামের মানুষ তো তৎক্ষণাৎ মনে ভাবলাম যে উনি মারাই গেছে, তারপরে মারা গেছে। তারপরে এটুক বিশ্বাস না করে আমাদের মন মানে না যে এমন একটা তরতাজা মানুষ মারা যাবে, আমাদের মন মানে মন মানে না বলে আমরা আশেপাশে যারা পল্লী চিকিৎসক আছেন, যারা ফার্মাসিস্ট আছেন, তাদেরকে ডেকে নিয়ে আসি, আসলে এই লোকটা কি বেঁচে আছে কিনা মরে আছে আমাদেরকে জানান। তখন ওনারা ওনারাও বললেন যে তিনি আর নেই, উনি নিহত হয়ে গেছেন। ঠিক আছে। পরিশেষে আজ যে পাঁচজন বিভিন্ন হসপিটালে পাঠানো হয়েছে, তাদেরকে তাদের মধ্যে একজন মারা আশঙ্কা মুক্ত নন, উনি এখনো এনাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন। ডাক্তাররা বলছেন যে উনি বাঁচবে কিনা মরে যাবে আমরা সঠিক গ্যারান্টি দিতে পারছি না, ওনার অবস্থা খুব একটা ভালো নয়।
আচ্ছা, আপনি কি মনে করছেন যে এখানে আসলে সেফটি ট্যাঙ্কি থেকে এটা হয়েছে নাকি কোনো গ্যাস লিকেজ এখানে এরকম কোনো দুর্ঘটনা হতে পারে?
এটা যেহেতু সেফটি ট্যাঙ্কি ছিল, পাশে আবার গ্যাসের চুলাও আছে। এখন এখানে সেফটি ট্যাঙ্কের যদি পাইপ থাকতো তাহলে সেই ট্যাঙ্কের পাইপের মাধ্যমে গ্যাসটা বেরিয়ে যেত, যদি ওভার কোনো পাইপ থাকতো, আউট কোনো পাইপ।
দর্শক, যেমনটা জানিয়েছে মানে শুনছিলেন আপনারা যে এখানকার যে প্রত্যক্ষদর্শী এবং স্থানীয় বাসিন্দা উনি জানাচ্ছিলেন যে বিষয়টি আসলে ভোরটার দিকে হয়েছে, দুটার পর থেকে কিন্তু এখনো পর্যন্ত তারা প্রায় সকাল পর্যন্ত উদ্ধার কাজ চালিয়েছে এবং ঘটনাস্থলে কিন্তু রাব্বানী নামে যে একজন ব্যক্তি আছেন তিনি মারা গেছেন এবং তার বাচ্চা সহ প্রায় পাঁচজন এখনো পর্যন্ত আশঙ্কাজনক অবস্থায় মেডিকেলে ভর্তি আছেন। তবে এখানে উনি যেমনটা জানিয়েছিলেন যে সেফটি ট্যাঙ্কের পাশাপাশি কিন্তু পাশেই তিতাস গ্যাসের লাইন রয়েছে এবং তিতাস গ্যাসের যে চুলা রয়েছে সেই চুলা এবং এখানে রান্নাবান্নার কাজ চলতো। আসলে এখনো বিষয়টা ধরাশোয়ার মধ্যে রয়েছে যে সেফটি ট্যাঙ্কি থেকে নাকি আপনার তিতাস গ্যাস থেকে হয়েছে। তো সর্বশেষ খবর আমাদের কাছে এ পর্যন্ত ছিল। মাহবুব আলম মানিক, মুই বাংলা, আশুলিয়া।